কিসে সাজতেছো নাকি?
হ্যাঁ, সাজতেছি একটু।
সাজার দরকার কি আর?
সাজার তো কোনো দরকারই নাই।
আচ্ছা শোনো, আমি তোমার কি বলি, তোমরা যারা হোটেলে কাজ করো মানে পতিতালয়, ঠিক আছে, তোমরা কিন্তু কাস্টমার আসলে কিন্তু তাদেরকে খুশি করাবো না, বুঝছো? মানে আমরা যা চাচ্ছি আমাদের মন মতো সেটা কিন্তু আমরা পাচ্ছি না।
শোনেন, কোন জায়গায় কোন পতিতা গেছেন সেটা তো আমি কইতে পারবো না।
হুম,
আমার কাছে যে আসে সে কিন্তু ভালো সার্ভিস পায়, বুঝতে পারছেন? ভালো সার্ভিস পাওয়ার কারণে আমাকে তারা অনেক বকশিসও দিয়ে যায়।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা দেখবো আজকে সার্ভিসটা তুমি কিরকম দাও, কিন্তু আমি যেইভাবে চাবো কিন্তু সেইভাবে কিন্তু দিতে হবে তোমার।
কোনো সমস্যা নাই, আমরা তো কাজই করি ওরকম কাস্টমারকে খুশি করানোর জন্যে, তাই না?
তাই? হুম,
তা কাজ তো করতে আইছেন, কন্ডম আনছেন?
হ্যাঁ ওইটা নিয়ে এসেছি।
আমি কন্ডম ছাড়া কিন্তু কাজ করি না।
হ্যাঁ এটা আমি ভালো করে জানি, তোমাদের ভিতরে কিন্তু অনেক রোগ জীবাণু থাকে, কারণ এরকম অনেক ছেলেরা এই হোটেলে আইসা মানে এই ধরনের কাজ করে, তাদের এইডস রোগও হয়, ঠিক আছে? তার কারণে মনে করে সেফটি নিয়েছি আমারটা আমি। আচ্ছা তুমি তো ওদিকে ফিরে ফিরে রইছো, আর তুমি যদি না করো তোমার সাথে কাজ করবো কিভাবে? তুমি করো। বুবু
ভাই, তুই এখানে?
তুই তুই এই জায়গায়?
তুই এখানে কি করতেছিস?
আমি এটা কি দেখলাম? বুবু তুই এই জায়গায় থাকার কথা না। বুবু তোরে বহুত খুঁজছি আমি, আমাদের ঘরে সৎ মা ছিল, তোরে আমার রাস্তায় বের করে দিছে, কিন্তু বের করে দেওয়ার পরে তোরে আমি খুঁজে পাই নাই। যে খোঁজা খুঁজছি বুবু জানোস না, আমি প্রতিটা জায়গায় জায়গায় আমি তোরে খুঁজছি বুবু, কিন্তু তোরে আমি পাই নাই। আরে আজকে এমন একটা জায়গায় তোর সাথে আমার দেখা হয়েছে, মানে আমি কি বলবো, আমার মুখের বাসা আমি হারিয়ে ফেলেছি। বুবু বলস না কি হয়েছে ঘটনাটা?
তুই তো তোরটাই বললি, তুই আমারটা শুনতে চাস?
আমি শুনতে চাই তোরটা বুবু।
যেদিন রাস্তা থেকে বের করে দিল সেদিন আমার মায়ের ধরে নিয়ে যায় এক হিরঞ্চির লগে আমার বিয়ে দিছে। সে আমারে খুব অত্যাচার করতো। অত্যাচার করার পরে সে আমার এখানে নিয়ে এসে বিক্রি করে দিছে।
তারপর থেকে আমি এখানে, আমি অনেক চেষ্টা করছি কিন্তু বের হতে পারি নাই।
বুবু, আমি আজকে না বুঝিয়া ভুল পথে চলে আইছি বুবু। তুই আমার বড় বোন, মায়ের মতো, তুই আমার মাফ করে দে।
না না, তুই এখান থেকে চলে যা, আমারে তুই এখান থেকে নিয়ে যেতে পারবি না।
না বুবু, না বুবু, আমি তোরে নিয়ে যাবো এখান থেকে।
ওরা আমার উপর অনেক অত্যাচার করে, অনেক মারে, তুই এখান থেকে চলে যা।
বুবু আমার কথা শোন, বুবু আমার কথা শোন। এখান থেকে যত চেষ্টা হোক না কেন তোরে আমি নিয়ে যাবো বুবু। তুই জানাস না এই পতিতার জীবন যে একটা মেয়ের কত কষ্ট, সেটা আমি বুঝি বুবু। বুবু আমার তো মা নাই, ছোটবেলায় আমাদের মা মারা গেছে। তুই বড় বোন হলে আসত আর মায়ের মতো হইলে আসস। চল, আমি যেভাবে হোক তোর এখান থেকে বের করে নিয়ে যাবো। চল বুবু, আমি পারবো, তুই আমার উপর ভরসা রাখ বুবু।
তুই আমারে পারবি তো এখান থেকে নিয়ে যেতে?
চল চল বুবু।
চল।